প্রিয় দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? ভালো আছেন আশা করি। দেখছেন রাস্তার পাশে বহু মানুষ দাঁড়িয়ে রয়েছেন। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বুধবার সকাল থেকেই মেদিনীপুর শহর সংলগ্ন খড়গপুর গ্রামীণ বিধানসভার বিভিন্ন এলাকাতে প্রচারে বেরিয়েছিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া। বাড়ুয়া এলাকায় মন্দিরে পুজো দিয়ে বের হতেই মহিলাদের সেলফি ভিড় ঘিরে ধরল তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে। বারবার বক্তব্য রাখতে গিয়েও থামিয়ে দিচ্ছেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া এবং হেসে উপভোগ করছেন তিনি। দেখাবো সেই ছবি।
আমার খুব ভালো লাগছে
দেখছেন প্রিয় দর্শক বন্ধু, মাইকে কথা বলতেই পারছেন না, কথা যখনই বলতে যাচ্ছেন মোবাইল বাড়িয়ে দিচ্ছেন মহিলা কর্মী সমর্থক সাধারণ মানুষ সেলফি তোলার জন্য।
সুতরাং আজকে বলার দিন নয়, আজকে এবং শিরোমণি অঞ্চলে এসে আমি যে ভালোবাসা নিয়ে যাচ্ছি, আপনাদের সকলের
খড়গপুর গ্রামীণ বিধানসভার বিধায়ক দীনেন রায়
ভালোবাসা, আশীর্বাদ, মায়েদের কাছে একজন ম্যাডাম এসে আমাকে এত সুন্দর করে জড়িয়ে ধরলেন এক্ষুনি, এত আশীর্বাদ।
দেখে আনন্দে নাচতে শুরু করে দিলেন। দেখাবো সেই ছবি দর্শক বন্ধু। খড়গপুর গ্রামীণ বিধানসভার বিধায়ক দীনেন রায় দেখছেন, আনন্দে নাচছেন। শোনাবো ওনার বক্তব্য। দর্শক বন্ধু শুনুন উনি কি জানাচ্ছেন।
আপনাকে আনন্দে নাচতেও দেখলাম, কি বলবেন?
আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীমতী জুন মালিয়া এই মুহূর্তে মেদিনীপুর সদর ব্লকে আছেন। উনি গত কয়েকদিন ধরেই লোকসভার বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, মানুষের সঙ্গে মিশছেন। তা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এসছে। যারা এসছে সবাই কিন্তু আমাদের দলের কর্মী নয়, এরা মূলত গরিব এলাকা, খেটে খাওয়া মানুষের এলাকা, এসসি এসটি বিভিন্ন ধরনের মানুষ, সংখ্যালঘু মানুষও আছে। এ যারা দেখছেন অধিকাংশ মানুষ কিন্তু সাধারণ মানুষ। আমাদের প্রার্থী এসছেন, জুন মালিয়া এসছেন, মমতাদি বিনা পয়সায় চাল দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার বারো হাজার টাকা চোদ্দো হাজার টাকা দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, সুতরাং সেই জন্য মানুষ খুশি।
হ্যাঁ, একটা জিনিস বলি, ফুল ঝড়, ফুলের ঝড় থেকে বাঁচতে জুন মালিয়াকে ঘুমটা নিতে হচ্ছে, আবার কোথাও কথা বলতে দিচ্ছে না সেলফির জন্য।
মেয়েদের তো মেয়েরা তো হাইজ্যাক করে নিয়েছে, মহিলারাই হাইজ্যাক করে নিয়েছে। আমরা কি করব? আমরা ধাক্কা খেতে খেতে পাঁচশো দূরে চলে গেছি, দূরে দাঁড়িয়ে আছি। এই পাড়ার লোক, এলাকার লোক জোর করে শিব মন্দির কালী মন্দিরে নিয়ে চলে গেল, বলছে আমরা নিয়ে যাবো দিদিকে, যাও ভাই যাও, আমরা দূরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
আবেগে, এই আবেগটা দেখে কি ভালো লাগছে আপনার এলাকায়?
না ভালো লাগছে।
তাই কি না?
আমি মানুষকে নিয়ে চলি, মানুষের সঙ্গে থাকি, মানুষের মুখে হাসিয়েছে বলে একটু একটু আনন্দ হলো, একটু হরে রাম হরে কৃষ্ণ করে দিলাম আর কি।
বুধবার সকাল থেকেই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া মেদিনীপুর শহর সংলগ্ন খড়গপুর গ্রামীণ বিধানসভার বিভিন্ন এলাকাতে প্রচারে বেরিয়েছিলেন। প্রিয় দর্শক বন্ধু, শুনুন জুন মালিয়া তৃণমূল প্রার্থী, ওনার বক্তব্য উনি কি জানাচ্ছেন।
সেলফি সেলফি ভিড় কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবার আশীর্বাদ পাচ্ছি, গুরুজনদের আশীর্বাদ পাচ্ছি, বৌদিদের ভালোবাসা পাচ্ছি, ছোটদের ভালোবাসা পাচ্ছি, আন্তরিকতা পাচ্ছি। আর কি চাই একজন প্রার্থীর বলুন?
বারবার চশমা খুলতে হচ্ছে ফুলের বৃষ্টির কারণে।
হ্যাঁ, ভালো তো, ফুল বৃষ্টি ভালো, আশীর্বাদ।
এই ফুলের ঝড়টা কেমন কেমন লাগছে?
ভালো লাগছে, কারণ এই ফুলটা তো সামান্য ফুল না, এটা তো মানুষের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, কারণ মানুষের মধ্যে ঈশ্বর বিরাজমান।
বক্তব্য রাখতে গিয়েও আপনার মাইকের মধ্যে মোবাইল মুখে ঢুকিয়ে দিচ্ছে।
ঠিক আছে, এটাই তো আবেগ।
শুনলেন ওনার বক্তব্য। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আমার খুব ভালো লাগছে যে আমাকে কিছু বলতেই দেওয়া হচ্ছে না, এত ভালোবাসা পাচ্ছি যে কেউ কিছু বলতেই দিচ্ছে না তো আমাকে। সুতরাং আজকে বলার দিন নয়, আজকে ভালোবাসার দিন।